আজ তোমাদেরকে শেখাবো সত্য সারণী, একেবারে জলের মতো সহজ করে বুঝিয়ে দেব। যারা সত্য সারণী পারো না, এই ভিডিওটি যদি তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে অবশ্যই আজকের পর থেকে তুমি সত্য সারণী পারবে। প্রসেনজিৎ, তুমি অনুরোধ করেছো এই ভিডিওটি দেওয়ার জন্য, অনেকেই আমাকে এই ভিডিওটি দেওয়ার জন্য অনুরোধ করেছে, তবে লাস্ট কমেন্ট আমি পেয়েছি প্রসেনজিতের। তবে তোমরা আমাকে কমেন্ট করার আগে কোথা থেকে কমেন্ট করছো সেটা বললে আমার বলতে একটু সুবিধা হয়। তোমরা এর পরবর্তীতে কমেন্ট করবে এবং কোথা থেকে কমেন্ট করছো, কোন জেলা থেকে, নিজের নাম আর জেলার নামটি লিখে কমেন্টটা করবে, তাহলে আমার বলতে অনেকটাই সুবিধা হবে। তো যাই হোক, আজ শেখাবো সত্য সারণী। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, সত্য সারণী শিখতে গেলে আমাদের সত্যাপেক্ষক যে পাঁচটা বচন আছে, সেই সত্যাপেক্ষক পাঁচটা বচনের সত্য মূল্যের যে সূত্র সেটা তোমাদের আগে জানতে হবে। এই সূত্র, এটা হলো প্রাকল্পিক বচনের সূত্র, হর্ষু থাকে, এটা বৈকল্পিক বচনের ভেল থাকে, এটা দ্বিপ্রাকল্পিক থ্রিবার থাকে, আর এটা হলো সংযোগিক বচনের মানে সত্যাপেক্ষকের সূত্র, ডট থাকবে, আর একটা হলো নেগেশন বা নিষেধকমূলক বচনের ক্ষেত্রে কাল থাকবে। এই যে আমি দিলাম তোমাদের পাঁচটা বচনের সূত্র, এই সূত্রটা তোমরা খাতায় লিখে নেবে অথবা এখন স্ক্রিনশট করে নিতে পারো। তো এই পাঁচটা সূত্র আমরা যদি না জানি তাহলে কিন্তু আমাদের সত্য সারণী করা হবে না। তো আশা করি তোমরা এই পাঁচটা সূত্রই জানো, কারণ আমি আগের ভিডিওতে এই পাঁচটা সূত্র দেখিয়েছি এবং সহজভাবে কিভাবে মনে রাখা যায় সেটাও বলে দিয়েছি। তবুও আমি একটু রিপিট করে দিচ্ছি কিভাবে সহজে মনে রাখবে। দেখো, প্রাকল্পিক বচনের ক্ষেত্রে সত্যমূল্যের যে সহজ নিয়ম মনে রাখার সেটা হলো একটা মনে রাখবে, এটা। দ্বিতীয় নম্বরটা, পূর্বগ সত্য আর অনুগ মিথ্যা হলে মিথ্যা হবে, বাকি সব ক্ষেত্রেই সত্য হবে। এটা বৈকল্পিক বচন। বৈকল্পিক বচনের ক্ষেত্রে মনে রাখার সহজ উপায় হলো, বৈকল্পিক বচনের যে দুটো বিকল্প থাকে, দুটো বিকল্পের যে কোনো একটা সত্য হলেই এটার উত্তর সত্য হয়, এটা মনে রাখবে। আর দ্বিপ্রাকল্পিকের ক্ষেত্রে যদি দুটো দিক সমমান হয়, দুটো অঙ্গবচন সমমান হয়, দেখো দুটোই টি তাহলে সত্য, আর দুটোই এফ সত্য। আর সংযোগিক বচনের ক্ষেত্রে দুটো যে বিকল্প মানে সংযোগী থাকে, প্রথম সংযোগী আর দ্বিতীয় সংযোগী, যে কোনো একটা সংযোগী যদি মিথ্যা হয় তাহলেই কিন্তু মিথ্যা হবে। দেখো সব ক্ষেত্রেই মিথ্যা আছে, শুধু টিটিতে সত্য আছে। আর প্রাতিকল্পিক বা নিষেধক বচনের ক্ষেত্রে কাল টি মানে কাল মানে না, টি না is equal to F, R F না is equal to টি। এই সূত্রটা যদি আমরা জানি তাহলে যে কোনো সত্য সারণী আমরা খুব সহজেই করতে পারবো। তো আমি একটা সত্য সারণী তোমাদেরকে বোর্ডে করিয়ে বুঝিয়ে দেব। দেখো, যদি পরীক্ষায় থাকে এরকম পি হর্ষু ব্র্যাকেটে পি ভেল কিউ, এটার সত্য সারণী করো, সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয় করো। এরকম যদি থাকে তাহলে তোমরা কি করবে, এই যে এটা বচন কিন্তু একটা সত্যাপেক্ষক বচন, এই সত্যাপেক্ষক বচনের আহ কটা গ্রাহক আছে সেটা আমরা দেখব। কটা গ্রাহক আছে দেখো, পি আছে, তারপরে কিউ আছে। তাহলে এখানে তোমরা বলতে পারো দুটো পি আছে, তাহলে দুটো গ্রাহক। না, দুটো পি এর জন্য একটা গ্রাহক আর কিউ এর জন্য একটা গ্রাহক। কিউ যদি দুবার থাকে তবুও একটা গ্রাহক, মানে যাই থাক না কেন যে কোনো গ্রাহক যদি পাঁচবারও থাকে তবুও কিন্তু একটা ধরবো আমরা। তাহলে এখানে গ্রাহক কটা পাচ্ছি আমরা? দুটো গ্রাহক পাচ্ছি। আমাদের প্রথম কাজ হলো সত্য সারণীর ক্ষেত্রে এই যে সত্যাপেক্ষক বচন থাকবে, এই সত্যাপেক্ষক বচনের যে গ্রাহক সেই গ্রাহকগুলিকে নির্ণয় করা, তারপরে তাদেরকে সারিতে দাঁড় করানো। দেখো তাহলে আমরা দুটো গ্রাহক পেলাম, একটা পি গ্রাহক। এবার ধরো তোমরা স্কুলে স্পোর্টস দিয়েছো তো, আমরা যে সারিতে মানে একশো মিটার দৌড় প্রতিযোগিতার ক্ষেত্রে যে সারি দিই না, সারিতে রেডি হয়ে যে দৌড়ানোর প্রস্তুতি নেয়, সেরকম ভাবে আমরা সারিতে দাঁড় করাবো। তাহলে এখানে প্রথমেই সারিতে দাঁড়াবে কে? P R Q, P R Q, এই দুজন প্রথম স্থান পাবে সারির ক্ষেত্রে। পি পাবে প্রথমে, তারপরে কিউ পাবে। এরপরে এই গ্রাহক এর মধ্যে যে আছে তারা কিভাবে লাইনে দাঁড়াবে দেখো, আমি সারি দেওয়ার যে নিয়ম সে নিয়মটা আগে বলে দিই, তাহলে তোমাদের সারি দেওয়াটা সুবিধা হবে। প্রথম কাজ হবে আমাদের যটা গ্রাহক থাকবে সেই গ্রাহকগুলিকে পরপর সারিতে দাঁড় করিয়ে দেওয়া। দ্বিতীয় নিয়ম হলো যদি কার্ল থাকে কোনো গ্রাহকের সঙ্গে তাহলে কার্ল সহ সেই গ্রাহকটাকে সারিতে দাঁড় করানো। তিন নম্বর নিয়ম হলো, এই নিয়মগুলি তোমরা পারলে লিখে নেবে। তিন নম্বর নিয়ম হলো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে অংশটা থাকবে সেই অংশ যদি দু জায়গায় থাকে, দুটো অংশ থাকে, তাহলে দুটো পরপর সারিতে দাঁড়াবে। তারপরে যদি চার নম্বরের ক্ষেত্রে কার্ল সহ কোনো ফার্স্ট ব্র্যাকেট থাকে তাহলে সেটা সারিতে দাঁড় করাবে। তারপরে তোমরা দ্বিতীয় বন্ধনী যদি থাকে, এত বড় হয়তো তোমাদের আসবে না, তবুও বলে দিই, যদি দ্বিতীয় বন্ধনী থাকে তাহলে দ্বিতীয় বন্ধনীর মধ্যেকার অংশের সারি হবে। তারপরের স্থান হলো কার্ল সহ দ্বিতীয় বন্ধনীর মধ্যেকার সারি। লাস্ট পজিশনে আমাদের পুরো বাক্যটাকে লিখতে হবে। তো আমরা এই স্টেপগুলির মধ্যে যে স্টেপগুলিকে পাবো সেই স্টেপগুলিকেই লিখবো, আর যে স্টেপগুলি থাকবে না সেগুলি বাদ যাবে। তাহলে আমরা দেখে নেব এবার প্রথম স্টেপ আমাদের কি, গ্রাহক দুটো পি আর কিউ সারিতে দাঁড় করিয়ে দিলাম। এরপরে কি করব, আমাদের দ্বিতীয় স্টেপ হলো কি, কার্ল সহ গ্রাহক। আমরা দেখছি কার্ল সহ কোনো গ্রাহক কিন্তু এখানে নেই, কোনো জায়গায় কার্ল নেই কারোর, তাই দ্বিতীয় স্টেপ আমাদের বাদ যাবে। তৃতীয় স্টেপে কি? তৃতীয় স্টেপে ফার্স্ট ব্র্যাকেট বললাম, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যেকার অংশ, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি পি ভেল কিউ আছে, তাহলে পি ভেল কিউ এর একটা সারি হবে, সারি দিয়ে দিলাম। এরপরে যদি কার্ল থাকতো এই ব্র্যাকেটের আগে, কার্ল সহ কোনো ফার্স্ট ব্র্যাকেট থাকতো তাহলে তার সারি হতো, তা নেই, অতএব আমাদের আর সারি হবে না। এর পরবর্তী যে স্টেপগুলি বললাম তার কোনোই এখানে নেই। তাহলে এবার আমরা কি করব, পুরো বাক্যটা লাস্ট আমাদের হবে যে কোনো ক্ষেত্রেই পুরো বাক্যটার সারি দেওয়া। পুরো বাক্যটা কি আসছে, পি হর্ষু ব্র্যাকেটে পি ভেল কিউ। এবার আমরা ক্লোজ করব। এবার দেখো, এইবার এই যে সারি আমরা পরপর লাইনে দাঁড় করিয়ে দিলাম, কিন্তু এরা কত ধাপ দৌড়াবে, মানে নিচে নামবে কত ধাপ, এটা আমরা নিচে যে সারি দেব নিচের সারিগুলো সংখ্যায় কত হবে এইটা এবার ঠিক করব আমরা। এটা ঠিক করার জন্য একটা সূত্র আছে, সেই সূত্রটা কি দুই। সূত্রটা হলো দুই, দুইয়ের উপরে কি গ্রাহক সংখ্যা যত থাকবে তত পাওয়ার। তাহলে এখানে গ্রাহক সংখ্যা আছে কটা, দুটো, তাই দুই পাওয়ার। তাহলে এটা যদি আমরা ভাঙি তাহলে কি হবে, দুই গণিত দুই সমান চার, এটা হলো সূত্র। যদি এখানে গ্রাহক সংখ্যা তিন হতো, পি কিউ আর, দেখা গেল যে এর মধ্যে পি আছে কিউ আছে আবার আর আছে, তাহলে তখন দুইয়ের উপরে কি হতো, তিন হয়ে যেত। তখন এটাকে ভাঙলে কত হতো, গণিত মানে দুই আর একটা বাড়তো এখানে, দুই গণিত দুই গণিত দুই, তখন হয়ে যেত এটা কত, আট, এরকম। তাহলে এবার বলো এইখানে কটা হবে সারি, এবার তোমরাই বলতে পারবে কটা হবে সারি, চারটে সারি হবে তাই না, কারণ দুটো গ্রাহক আছে, তাহলে চারটে সারি মানে এটা হলো মেন গ্রাহকদের জন্য ঘর, এরপরে নিচে চারটে সারি টানবো আমরা, দুটো হলো তিনটে চারটে। এবার আমরা বক্সটা বক্সগুলো করে নেব, যে যেমন সারিতে আছে তাদের সারিতে। এবার এই বক্সগুলি আমরা ভরাট করব। কিভাবে আমরা এই বক্সগুলি ভরাট করব? এই বক্সগুলিতে টি আর এফ এ ভরাট করতে হবে, কিন্তু টি আর এফ কোথায় কিভাবে বসাবো? দেখো সূত্র হলো প্রথমে যে গ্রাহক থাকবে এই প্রথম গ্রাহকে অর্ধেক টি অর্ধেক এফ, এখানে যটা ঘর থাকবে তার অর্ধেক টি অর্ধেক এফ, মানে প্রথম অর্ধেক টি পরের অর্ধেক এফ। চারটে ঘর আছে, তাহলে কি হবে দুটো টি আর দুটো এফ, এটাই নিয়ম। এবার যদি এখানে আটটা ঘর থাকতো নিচে, আমি বললাম তিনটে গ্রাহক থাকলে আটটা ঘর হবে, তখন সারির সংখ্যা হয়ে যেত আট, আর চারটে টি, উপরে চারটে টি নিচে চারটে এফ হতো। তো যাই হোক সে প্রসঙ্গে আর যাচ্ছি না আমরা। এখানে দেখো কিউ, কিউ এর নিচে নিচে আমরা কি বসাবো? কিউ এর নিচে আমাদের যে সূত্র সেটা হলো প্রথম গ্রাহক যে রেট পাবে তার অর্ধেক পাবে কিউ, তাহলে প্রথম গ্রাহক পেয়েছে কটা? দুটো টি দুটো এফ। তাহলে এবার কিউ পাবে কটা? একটা টি একটা এফ। যদি প্রথম গ্রাহক চারটে টি চারটে এফ পেত, তাহলে কিউ পেত দুটো টি দুটো এফ, এরকম। মানে প্রথম গ্রাহক যা পাবে পরের গ্রাহক তার অর্ধেক পাবে। তাহলে এখানে কি হবে? একটা টি একটা এফ, এটাই নিয়ম, একটা টি একটা এফ। এইভাবে আমরা যত ঘর হবে নিচে ফিল আপ করব। এরপরে দেখো পি ভেল কিউ আছে, এই পি ভেল কিউ এর এই প্রথম ঘরটায় আমরা কি বসাবো? পি আর কিউ যেহেতু আছে তাই পি এর সারি আমরা এটা দেখব, কিউ এর সারি এটা দেখব। তাহলে টি টি দেখতে পাচ্ছি আমরা, আর এই বাক্যটির ধ্রুবক আছে ভেল। তাহলে আমরা ভেলের সূত্র দেখব। ভেলের সূত্র এটা। এই ভেলের সূত্রে আমরা দেখব কি টি টি থাকলে কি হয়। দেখো ভেলের সূত্রে টি আর টি থাকলে টি হয়, টি আর টি থাকলে টি হয়, তাহলে এটা হবে টি। এরপর আমরা দেখব দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘরে পি ভেল কিউ এ টি আর এফ আছে, তাহলে টি আর এফ যদি থাকে তাহলে ভেলের সূত্র আমরা তখন ভেলের সূত্রেই পুরো ঘরটাই পূরণ করব। টি এফ এ কি হয় দেখে নাও একবার, ভেলে টি এফ থাকলে টি হয়, তাহলে এই ঘরটাতে আমরা টি দেব। এবার আমরা তিন নম্বর ঘরে, তিন নম্বর ঘরে কি দেব? এফ টি দেখতে পাচ্ছি ভেল আকারে, এফ টি থাকলে টি হয়, আমরা এই ঘরটাতেও টি দেব। এরপর আমরা দেখছি এফ এফ আছে ভেল হিসাবে, এফ এফ থাকলে কি হয়? ভেলে এফ এফ থাকলে এফ হয়, তাহলে আমরা এই ঘরটাই এফ দেব। তাহলে আমাদের ব্র্যাকেটের অংশ পূরণ হয়ে গেল। এবার মূল বচনটা থাকছে, এই মূল বচনের ঘরে আমরা কিভাবে বসাবো? দেখো এই যে পি আছে, তাহলে আমাদের এই পি গ্রাহকের ঘর এটা দেখতে হবে। এবার আমাদের লক্ষ্য থাকবে এই লাইনটা, আর লক্ষ্য থাকবে কোনটা? এই যে ব্র্যাকেট অংশটা, মানে এই লাইনটা। এই দুটো লাইন এবার লক্ষ্য রাখবো আমরা। তাহলে প্রথমে কি আছে? টি, আর তারপরেরটা আছে টি। তাহলে টি টি আমরা দেখব কোন হিসাবে, মূল মূল ধ্রুবক হলো হর্ষু, মূল ধ্রুবক কি? হর্ষু। তাহলে হর্ষু হিসাবে এবার আমরা বসাবো। এই যে হর্ষুর এই যে সূত্র আছে, এই সূত্র হিসাবে প্রথমে হবে টি আর এটা টি, এই দুটো দেখবো টি টি। টি টি থাকলে হর্ষুতে কি আছে? টি আছে, তাই আমরা এই হর্ষু এর নিচে বসাবো, কিন্তু ভেলের নিচে হবে না, ভেলের নিচে আমরা এখানে বসিয়েছি। এবার দ্বিতীয় ঘরে কি বসাবো? দ্বিতীয় ঘরে দেখো টি আছে আবার টি আছে, তাহলে হর্ষুতে টি টি থাকলে টি হয়, তাহলে এই ঘরটাতেও টি হবে। এবারে আমরা আসবো তিন নম্বরে, এফ আছে আর টি আছে, এফ টি থাকলে হর্ষুতে কি হবে? এফ টি থাকলে হর্ষুতে টি হবে।
টি। এবারে দেখো এফ এফ আছে, এফ এফ থাকলে এই সরি এফ আর এই এফ, এফ এফ থাকলে হর্ষুতে কি হবে? দেখো এফ এফ থাকলে হর্ষুতে টি হবে, তাহলে এটাও টি হবে। এবার উত্তরটা লিখবো কিভাবে? মানে এখানে আমরা সম্পূর্ণ ফ্লাপ করে ফেললাম, সত্য সারণী করে ফেললাম, কিন্তু এর বিচারটা করব কিভাবে? মানে এটা কি হলো, সত্য সত্য, সত্য মিথ্যা না আপত্তিক? এই বচনগুলি তিন রকমের হয়। সত্য সত্য মানে কি, যদি আমাদের যে মূল বচন, মূল বচন তো এটা পি হর্ষু ব্র্যাকেটে ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেটে পি ভেল কিউ, এটা তাহলে মূল বচন। এই মূল বচনের যে রেজাল্টটা পাবো আমরা সেইটার হিসাবে আমরা উত্তর বলবো। এই বাঁদিকের গুলি আর দেখার দরকার নেই। তাহলে এখানে কি সবগুলিতে টি এসেছে, তাহলে আমরা বলবো সত্য সত্য। আর যদি সবগুলিতে এফ আসতো তাহলে বলতে হতো সত্য মিথ্যা। আর এর মধ্যে যে কোনো একটি যদি এফ বা অর্ধেক এফ, মানে এফ আর টি এর মিক্সিং যদি থাকে তাহলে বলবো আপতিক। আপতিক মানে কি, সংশয় থাকা বা অনিশ্চিত থাকা, মানে তখন হবে অনিশ্চিত। অনিশ্চিত বলতে পারো, সংশয়াত্মক বচন বলতে পারো, আপতিক বচন বলতে পারো। তো এই বচনটার আমরা যে সত্য সারণী করলাম তার উত্তরে কি পাচ্ছি, সবগুলোতে টি আছে। অতএব এই নিচে লিখবে সত্য সারণীর সাহায্যে প্রমাণিত হলো যে, সত্য সারণীর সাহায্যে তোমরা লিখে নেবে, সাহায্যে প্রমাণিত হলো যে বাক্যটি সত্য সত্য, দন্ত শয় বাই ত বিসর্গ, সত্য সত্য একসঙ্গে লিখবে, সত্য সত্য। তাহলে এই হলো সত্য সারণী। এরপরে যদি নেগেশন দিয়ে তোমাদের কোনো প্রয়োজন হয় কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা আমি বললাম বাক্যের ক্ষেত্রে সত্য সারণী। এর আবার বৈধতা বিচার আছে, তখন দুটো বচন বা তিনটে বচন দেওয়া থাকবে, সেক্ষেত্রে বৈধতা বিচার হবে। সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার যুক্তির ক্ষেত্রে হয়, আর বাক্যের ক্ষেত্রে সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয় হয়। আমরা এখন যেটা শিখলাম এটা হলো সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয়। আর তোমরা যদি কমেন্টে জানাও সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার শিখতে চাই, তাহলে আমি পরের ভিডিওতে অবশ্যই তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমি সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার এ নিয়েও ভিডিও আনবো যদি তোমরা কমেন্ট করো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো, তোমরা কি শিখতে পারলে? যদি শিখতে পারো অবশ্যই কমেন্ট করে জানাও যে হ্যাঁ আমি এই ভিডিও দেখে সত্য সারণী শিখতে পারলাম বা বুঝতে পারলাম। আর যদি শিখতে নাও পারো, কোথায় বুঝতে পারোনি সেটাও আমাকে কমেন্ট করে জানাও। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো, কমেন্ট করে তো অবশ্যই জানাবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.